Hi friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? তো আমি আজকে অনেক দিন পর, মানে অনেক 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 দিন পর আজকে একটা মিনি ব্লগ নিয়ে চলে আসলাম। তো প্রতিদিনই ঘুম থেকে উঠে ভাবি যে আমি নতুন করে আজকে একটা ব্লগ স্টার্ট করব, কিন্তু দু একটা ভিডিও করার পরই আমি ভুলে যাই। হ্যাঁ, আমি এতটাই মন ভোলা, মানে কি বলবো তোমাদের আর। তো যাই হোক, ছাড়ো, বাদ দাও। তো তারপর দেখো এখানে রান্না হচ্ছিল মাছ আর মাংস। তো আজকে দুটো পদই রান্না হবে। তো তোমাদের একটা কথা বলে দিই, আমার ভিডিওর কিন্তু কোনো আগামাথা কিচ্ছু নেই, আমি এক ভিডিওর থেকে অন্য ভিডিওতে লাফ দিয়ে চলে যাই। তো তারপর সন্ধ্যাবেলা আমরা বেরিয়ে পড়লাম ঘুরতে। আর সেই দিন প্রচুর ঠান্ডা পড়েছিল। তো ঠান্ডা পড়ুক যাই পড়ুক, পারলে ডবল ডবল পরবো সোয়েটার জ্যাকেট, কিন্তু তাও ঘুরতে যেতে হবেই। সবসময় কিন্তু একঘেয়ে বাড়িতে থাকতেও ভালো লাগে না। তো তারপর দেখো এখানে হুট করে রাস্তায় একটা কম্বল পড়ে আছে দেখতে পাচ্ছিলাম। তো তারপর এসে দেখি একটা কুকুর শুয়ে আছে নিচে। তো ফার্স্টে তো আমরা গিয়েছিলাম একটু বাজারে, তো তারপর আবার চলে আসলাম মেলায়। তো মেলাতে এসে আজকে এই স্টেজে দৌড় মেরে উঠে পড়লো, বললো মা আমাকে দুটো ফটো তুলে দাও। তারপর ওকে দুটো ফটো তুলে আমরা মেলাটা পুরো ঘুরে নিলাম। তো তারপর আমরা ঘুরতে ঘুরতে সেখানেই মেলার ভেতরেই একটু কিছু খেয়ে নিলাম। আর আমি খেলাম হচ্ছে পাপড়ি চাট, আর আজকার পাপাও খেলো পাপড়ি চাট, আর আজকা খাচ্ছিলো এগরোল। আর দেখো আমি একটু ভিডিও করছিলাম জন্য ও বললো মা আমি ফেলে দেবো কিন্তু, কারণ ও ভিডিও করা একদমই পছন্দ করে না। আমি এর আগেও কখনো হয়তো ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম, শেয়ার করেছিলাম যে আজকা ভিডিও করতে দেখলেই রাগ করে। তো যাই হোক, আসার সময় রাস্তায় দেখা হলো জেঠুর সাথে। আর জেঠুকে দেখেই মানে ও গাড়ির মধ্যেই মানে লাফালাফি শুরু যে আমি বাড়ি যাবো বাড়ি যাবো করে। তো তারপর শেষমেশ ও জেঠুর সাথে বাড়িতে গেল, আর আমরা কোয়ার্টারে ঢুকে গেলাম। আর এদিকে দেখো বাবার কাছে আমি বিকেলবেলা মিষ্টি খেতে চেয়েছিলাম, তো বাবাকে বলছিলাম বাবা একটু মিষ্টি নিয়ে এসো, এই যে বাবার একটু মিষ্টি আনা। তো যাই হোক, আজকের মিনি ব্লগটা এতটুকু। তো তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা। তো।